তুই নম্র না, তুই ভদ্র না, তুই উগ্র, তুই জাহেলদের সাথে ব্যবহার করার যে নিয়ম জানিস না, আন্দাজে তর্ক করিস। রাতের বেলা আমি আল্লাহর জন্য একটু সময় বের করবি, সেটাও তোর জীবনে আমি পাই না। পৃথিবীতে একটা সংবিধান বানাতে হলে 73টা ধারা লাগে। একটা দুনিয়া যদি কেউ কন্ট্রোল করতে চায় রাষ্ট্রকে, মুসলমানদের যে সংবিধান ধারা থাকবে কয়টা? 73টা। এই সূরার ভেতরে 77টা আয়াত আছে। এর 73টা আইন হচ্ছে সংসদ কিভাবে চালাবেন, সংবিধানের সে ধারাগুলো এখানে লেখা আছে। আফসোস, আমাদের 50 বছর আমরা মুসলমান স্বাধীন হয়েছি, যদি এই 73টা ধারা আমরা আজ 50 বছরে সংবিধানে সংযোজন করতে পারতাম, তাহলে এই এতবার আমাদের সংবিধান কাটা ছেঁড়া করা লাগতো না। এই যে সংবিধান, এটা কি কোনো কাটা ছেঁড়া করা আছে? অথচ আমাদের সংবিধান আজ 50 বছরে কতবার হয়েছে জিজ্ঞেস করুন। এই কারণে এরা সমকামিতা আমদানি করার চেষ্টায় আছে। সমকামিতা করার কারণে লূত নবীর উম্মতদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। আবার যদি ওটা আমদানি করেন, আমাদেরকে আল্লাহ রাখবে? অনেক মানুষ তো কান্নাকাটি করে জাহান্নামের ভয়ে। আরে ভাই, জাহান্নামের ভয়ে কিনতে লাভ নেই। আপনি জাহান্নামে যাওয়া লাগে যে কাজগুলো করলে ওখান থেকে নিজেকে বাঁচান, আল্লাহ জাহান্নামে দেবে না। কথা বলেন, জাহান্নামে দেওয়ার জন্য আল্লাহ এত কষ্ট করে আপনার বানিয়েছে, আপনি ওই কাজগুলো করেন, এই কারণে আল্লাহ তখন সহ্য হয়নি। সমস্ত দরবারগুলোতে কোরআন শরীফ নেই, কোরআনের কর্মসূচি নেই। আমরা দেখি মানুষ ওখানে ভালো হওয়ার নিয়তে যায়, আরো খারাপ হয়ে যাচ্ছে। আগে বিড়ি খেত না, লালনের মাজারে গেলে বিড়ি না গাঁজা পর্যন্ত খাচ্ছে। কোরআনে কারিম আমার সামনে আছে, আমি আল্লাহর ওলিদের বিরুদ্ধে না। বিশ্বনবীকে আল্লাহ কোরআনে সূরা আরাফের 2 নম্বর আয়াত নাযিল করে জানিয়েছেন, ইত্তাবিউ মা উনসিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। অ্যাক্টিভ হয়ে শুনবেন, খেয়াল করে। ইত্তাবিউ, সবাই মিলে অনুসরণ করো, দেখে দেখে চলো। তাবউন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে একটা মানুষ সামনে হেঁটে যাচ্ছে, কোথায় পা ফেলায়, কোথায় মাজা নাড়ায়, কোথায় হাত দোলায়, যেভাবে যেভাবে হাঁটবে ওইভাবে দেখে দেখে চলার নাম আরবিতে তাবউন। ইত্তাবিউ বহু বচন দিয়ে আল্লাহ জানিয়েছেন, একজন দুইজন না, পৃথিবীতে আমার বান্দা বলে যারা দাবি করো সবাই মিলে অনুসরণ করো। আমরা আল্লাহর বান্দা দাবি করি কিনা? সবাই মিলে অনুসরণ করাই আদেশ কার? কি করবেন অনুসরণ? মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমাদের রবের কাছ থেকে যেটা তোমাদের উপরে নাজিল হয়েছে তার নাম কোরআন। সুতরাং অনুসরণ করা যায়, দেখে দেখে চলা যায় শুধুমাত্র পৃথিবীতে কোরআন শরীফ। কথা বলেন। আয়াতের পরবর্তী অংশে আল্লাহ বলেন, ওয়ালা তাত্তাবিউ, সাবধান, অনুসরণ করবা না, দেখে দেখে চলবা না। মিন দুনিহি আউলিয়া, কোন ওলি আল্লাহর, ওলির বহুবচন আউলিয়া, কোন ওলির অনুসরণ করার দরকার নেই। এ কথা আমি বানালাম। বাংলা অর্থ শুনে মনে হচ্ছে আল্লাহ তার ওলিদের বিরুদ্ধে। না মানে আপনাদের কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া যেহেতু আল্লাহর ওলি বেশি, যত ওলি সব এই এলাকায় ভর করেছে। বাংলাদেশের সবচাইতে বেশি ওলি চট্টগ্রাম বিভাগ, এটা চট্টগ্রাম না? এ বাংলা অর্থ শুনে মনে হচ্ছে আল্লাহ মনে হয় তার ওলিদের বিরুদ্ধে। ব্যাখ্যায় তাফসিরে আমি বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন প্রায় 42টা তাফসিরে আউলিয়া এর সাথে মিলিয়েছিলাম যে আল্লাহ ওলিদের বিরুদ্ধে কেমন কথা। অথচ সূরা ইউনূসের 62 নাম্বার আয়াত আল্লাহ নাজিল করেছেন ওলিদের পক্ষে হয়ে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান, জেনে রাখো, থেমে যাও, ভালো করে শোনো, আমি আল্লাহর ওলি যারা, এদের কোনো ভয়ও নেই, চিন্তাও নেই। সূরা ইউনূসের 62 নম্বর আয়াতের সাথে সূরা আরাফের এই 3 নম্বর আয়াতটা মিলছে না? কি কথা বলেন কেন? পুরাটা উল্টা। ওখানে বললেন ওলিদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, আর এখানে বলছেন এদের অনুসরণ করা যাবে না। অথচ কোরআনে আল্লাহ সূরা নেসার 82 নম্বর আয়াতে জানিয়েছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা।
কি হয়েছে তোমাদের, কেন এটা নিয়ে চিন্তা করো না? দুনিয়ায় যদি গবেষণার কোনো বিষয় থাকে, কোরআনের বাইরে আর কিছু নেই। এই জন্য আলেমের তিনটা সংজ্ঞা আমি পড়েছি তাফসিরে। আলেম বলা হয় ওই লোকটাকে যে আল্লাহর কালাম নিয়ে চিন্তা ভাবনা করে। দুই নম্বরে আলেম বলা হয় তাদেরকে যে আল্লাহর ইবাদত পুঙ্খানুপুঙ্খানু আদায় করে। তিন নম্বরে আলেমের শর্ত যারা আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখে। আলেমের প্রথম শর্ত কি? নামের আগে মাওলানা, মুফতি, মুহাদ্দিস লেখা আছে, এটাই আলেম না। ওগুলো আমাদের এই দেশে চলে। এই ভারত, বাংলাদেশ, পাকিস্তান এই তিনটা দেশেই কামেল পাশ করলে, ফাজিল পাশ করলে বা দাওরা পাশ করলে লেখা হয় মাওলানা, মুফতি, এরকম। আল্লাহর ভাষায় আলেম তারা দুনিয়ায় যারা আল্লাহর এই কালাম নিয়ে চিন্তা ভাবনা করে। আর পৃথিবীতে এখন কোরআন নিয়ে চিন্তা ভাবনা গবেষণার আলেম কমে যাচ্ছে। ওই গতানুগতিক, ওই সে 1500 বছর আগে যা হয়েছে ওইটা চলছে। আপনি তো নতুন কিছু বের করবেন এখান থেকে। সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুমুল হক আওয়ালাম ইয়াকফি বিরাব্বিকা আন্নাহু আলা কুল্লি শাইইন শাহীদ। আল্লাহ বলেন, অতি শীঘ্রই আমার এই কোরআনে আমি যা দিয়েছি, আসমান জমিনে এবং তোমাদের এই 3.5 হাত বডির ভেতরে যা আমি দিলাম, এটা আমি নতুন করে তোমাদের গবেষণার মাধ্যমে দিন যত যাবে এখান থেকে বের হবে। আগে কোনোদিন শুনি নাই একটা কথা বের হতে আমার এই কণ্ঠ নালীতে 27টা ধাক্কা লাগার পর একটা কথা বের হয়, শুনেছিলেন? অথচ বিজ্ঞান এখন প্রমাণ করছে এক একটা কথা তৈরি হতে 27টা ধাক্কা লাগার পরে মুখ দিয়ে বের হয়। আর হাদিস বলেছে আল্লাহর ফেরেশতারা এই কথাগুলো তৈরি করার জন্য এই মোড়ে মোড়ে বসে আছে। আল্লাহ যে কত বড় দয়া আপনার উপরে দেখিয়েছে, শুধু এই চার আঙ্গুলের দিকে তাকান। এক একটা কথা তৈরি হতে যে 27টা ফেরেশতা বসে আছে। আমি হাদিসের ব্যাখ্যাটা বললাম, যদি একটা ফেরেশতা দায়িত্ব পালনে অবহেলা করে কিয়ামত পর্যন্ত হায়াত পেলে আপনি আর কথা বলতে পারবেন না। এই যে আল্লামাহুল বায়ান, এই আয়াতটা আল্লাহ এমনিতে দেয়নি।
মানুষ যারা মাস্তানি করে, যারা আল্লাহর বিরুদ্ধে অবস্থান নেয়, আল্লাহ তাদের আক্ষেপ করে একটা কথা বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। কেমন করে মানুষ আমার নাফরমানি করে, আমার বিধান মানতে চায় না, এটা তো আমারও বিশ্বাস হয় না। যারা বালাগাত মানতে পড়েছে, কাইফা শব্দটা 13টা অর্থে ব্যবহার হয়। এর প্রথম নাম্বার বালাগাত মানতে কি আছে, কোন শব্দকে কোন কথাকে বিশ্বাস হতে চায় না, আশ্চর্য লাগে, তখন কাইফা ওই বাক্যের প্রথমে ব্যবহার করা হয়। আল্লাহ এখানে কাইফা দিয়ে তিনি নিজেও বিশ্বাস করতে পারছেন না যে মানুষ আমার সাথে নাফরমানি করে, কেমন করে করে। এ তো মৃত ছিল, এর অস্তিত্বই ছিল না। বাবার স্ফুলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে যে পানিটা বের হয়ে যায়, বিজ্ঞান বলছে এক একটা ফোঁটা পানির ভেতরে 40,000 মানুষ তৈরি করার ক্যাপাসিটি থাকে। কত? যখন ধাক্কা দেয় মায়ের জরায়ুতে, একেবারে ওই রেহেম পর্যন্ত যেতে, কম্পিউটার থাকলে আমি স্ক্রিনে দেখাতে পারতাম আপনাদের। বাবার এই বীর্যটা যেতে যেতে 39,999টা এ দেওয়ালে ধাক্কা লেগে মরে যায়, পড়ে যায়। বাকি আমি আপনি একেবারে জায়গা মতো গিয়ে পৌঁছিয়েছি। এখানে সাহায্য করেছে আমাদের এমপি সাহেব। কে? ওখানে যাবার পরে নাপাক বীর্য দিয়ে আমার আল্লাহ বলেন আমি চারটা জিনিস তৈরি করি, চুল, রগ, হাড় আর পর্দা। মায়ের রেহেমের ভেতরে যে নাপাক পানি আছে ওইটা দিয়ে আরো চারটা জিনিস বানাই, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। এই চার চার আটটা জিনিস যখন এক হয়ে যায়, 40 দিন 40 দিন 40 দিন এভাবে পাল্টাতে থাকে। সূরা মুমিনুনের 13 নম্বর আয়াত থেকে আল্লাহ এই তথ্যগুলো দিয়েছেন। আল্লাহ পাক বলেন আমি যে রব নামটা নিয়েছি এই কারণে আমার বান্দা তৈরি করার জন্য আমি আর পাঁচটা জিনিস নিজের থেকে দান করি। সূরা নাহাল 14 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠার 13 নম্বর লাইনের 78 নম্বর আয়াতে আছে, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসার ওয়াল আফইদা ইলা আখিরি আয়াত। আল্লাহ বলেন শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি, কয়টা? এই পাঁচটা জিনিস আমি দয়া করে তোকে দান করি। তো পূর্ণাঙ্গ আমির হামজা হয়ে দুনিয়ায় আসতে পারতে না। যদি শ্রবণ শক্তি না দিতাম কালা হয়ে আসতে, যদি দর্শন শক্তি না দিতাম অন্ধ হয়ে আসতে। কথা বলছেন, কত অন্ধ দুনিয়ায় আসে না?
যদি বাক শক্তি না দিতাম বোবা হয়ে আসতে কথা বলতে পারতে না। যদি ঘ্রাণ শক্তি না দিতাম কোনো কিছু শুঁকতে পারতে না। কথা বলার যোগ্যতা, কানে শোনার যোগ্যতা, দর্শন শক্তি, দেখার যোগ্যতা, এগুলো আমি আল্লাহ দয়া করে দিয়েছি। হ্যাঁ, যাকে কম দিয়েছি সে আসে, কিন্তু অপূর্ণাঙ্গ হয়ে, পূর্ণাঙ্গ হয়ে আসে না। এতটুকুই আমি শেষ করিনি। 6 মাস পরে মায়ের পেটের ভেতরে মানুষের খাবারের উদ্রেক দেখা দেয়, ক্ষুধা লাগে। পৃথিবীর কোন মানুষ ওখানে খাবার দিলেও খেতে পারবেন না, কারণ দাঁত নেই। মহান আল্লাহ বলেন, তুমি মেহমান আমার, এজন্য দুনিয়াতে আসার 6 মাস আগে তোমার মায়ের বুকের উপরে গরম খাবার আমি রেডি করে রেখেছি। শুধু এতটুকুই শেষ করিনি, খাবার তো এখন বুকে, এটা তো তুমি ভেতরে আছো, কি করে খাবে? মায়ের মাসিক অসুখ বন্ধ করে দেয়। এ নাপাক রক্তটা আমি মুখ দিয়ে তোমার দিতে পারতাম, নাভির সাথে লাইন করে পাস করেছি, এই কারণে মুখটা পবিত্র রাখলাম যেন দুনিয়ায় যে আমি আল্লাহর পবিত্র নাম বলতে পারো, পবিত্র খাবারগুলো দুনিয়ায় মুখ দিয়ে খেতে পারো। অথচ মানুষ এই পবিত্র মুখ যেটা পেটের ভেতরে পর্যন্ত আল্লাহ পবিত্র রাখলেন না, পাক দিলেন না, এটা দিয়ে বিড়ি খায় না। এ জেলায় বিড়ি নেই। বিড়ি তো ভালো, একবার খারাপ না। এটা বানানোর সিস্টেম আমি দেখেছি, আমি তো আকিজ গ্রুপের ইমাম। বিড়ি সাপ্লাই দেয় না ওরা, আর এগুলো তৈরি করা হয় কুষ্টিয়া। ওই যে তামাক, তামাকের চাষ সবচাইতে বেশি কুষ্টিয়া, মেহেরপুর, ভেড়ামারা এদিকে। এরা রোদে শুকাতে দেয়, কুকুরে বিড়াল শৃগালে পোশাক করে পায়খানা করে, শুকিয়ে যায় যখন ঝাড়া দিয়ে প্যাকেট করে পাঠিয়ে দেয় রংপুরে, ওখান থেকে বিড়ি তৈরি হয়ে যশোরে, এরপরে সারা দেশে আসে। আমি তো দেখেছি ওইটা ঝাড়া দেওয়ার পরে কিন্তু মাল মশলা লেগেই থাকে। আপনারা যারা এটা শোকটান দিয়ে খাচ্ছেন, এ খুব ভালো জিনিস না, বন্ধ করেন। হ্যাঁ, হারাম কোনো জিনিস বলি না একবার। যারা আছেন ওগুলো খান কিনা জানি না, আমার তো বিড়ির গন্ধ সহ্য হয় না। হারাম বলতে হলে আমার আগে যিনি কথা বলছিলেন মনে হয় বিড়ি সিগারেট এগুলো হারাম বলে ঘোষণা দিয়ে দিয়েছে। আর কোনো বিষয় যদি কেউ হারাম বলে তিনটা দলিল লাগবে। কয়টা বলেন না কেন? এ কথাটা মনে রাখবেন, হারাম হওয়ার জন্য তিনটা শর্ত লাগবে। এক নম্বর, ওটা নাপাক হওয়া লাগবে। বিড়ি নাপাক না, নাপাক না। যদিও এটা ছাগলও খায় না, দেখা যায় প্রত্যেকটা ক্ষেত লাগাতে হলে বেড়া দেওয়া লাগে, শুধুমাত্র একমাত্র খাবার এই তামাক, এর কোনো বেড়া লাগে না, কারণ ছাগলে খায় না। তাহলে এক নাম্বার শর্ত কি বললাম? এটা নাপাক হবে। কি হবে? আমরা বুঝলাম যে এটা নাপাক না। দুই নম্বরে এটা ক্ষতিকর হবে, আমাদের শরীরের ক্ষতি এর দ্বারা হয়, এখন বিজ্ঞান প্রমাণ করেছে না, সবচাইতে বেশি ক্ষতি হয় কলিজা নষ্ট হয়ে যায়। তাহলে একটা পাওয়া গেল। আর তিন নম্বরে অশ্লীল হবে, হারাম হওয়ার জন্য এটা অশ্লীলতায় ভরপুর থাকবে, বিড়ি খেলে মানুষ অত নিচে নামে না। তাহলে আমরা একটা পেয়েছি, খুব বেশির বেশি এটা মাকরু বলা যায়, হারাম। জেলখানায় প্রায় ৭৬ জন আলেম এই ৩ বছর এক জায়গায় আমরা ছিলাম, মাওলানা মামুনুল হক সহ যারা ছিলাম, অনেক বড় বড় আলেম এনারা। এই সমস্ত আলেমগুলোর কাছে থেকে যতটুকু পেয়েছি হারাম হালাল নিয়ে আমরা আলোচনা করতাম বসে বসে, সারাদিন তো এক জায়গায় থাকতাম, রাতের বেলা তালা মারা। এই বাস্তবতা আন্দাজে অনেকে হারাম বলে ফতোয়া দিয়ে দেয়। হারাম হওয়ার জন্য শর্ত কয়টা বললাম? এটা ক্লাস চলছে একটা, আমাদের বিশ্ববিদ্যালয়ে ক্লাস নিত সর্বোচ্চ ৪৫ মিনিট, আমরা হয়তো একটু বেশি ১ ঘন্টা নেব, থাকবেন তো? হারাম হওয়ার জন্য শর্ত সারা জীবন মনে রাখবেন, ওটা হচ্ছে নাপাক হবে, অবৈধ। কি হবে? নাপাক অবৈধ হবে। ২ নম্বরে ওটা ক্ষতিকর হবে, হয় পরিবারের জন্য, সমাজের জন্য, শরীরের জন্য, দেশের জন্য, মানবতার জন্য ক্ষতিকর হবে। ৩ নম্বরে ওটা অশ্লীলতা ছড়াবে। তাহলে যে কোনো একটা পাওয়া গেলে ওটা মাকরু, তিনটা পাওয়া গেলে কি কথা মনে থাকবে? তাহলে নাপাক কোন জিনিস আমাদের মুখ দিয়ে যেন আমরা না দেই। মায়ের পেটের ভেতরে আল্লাহ ওইভাবে খাবারের ব্যবস্থা বাইপাস দিয়ে করেছে। এরপরে আল্লাহ বলেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আস্তে করে মায়ের পেট থেকে বাচ্চার আকারে তোরে বের করে আনলাম, কোনো ভাষা তোর মুখে ছিল না, শুধু ওয়াও ওয়াও করা ছাড়া। ওয়াও মানে কি? ওয়াও মানে বাঁচাও। ওয়াও মানে কি? আপনি হয়তো ওই সময় বাংলায় বলতে পারেননি বাঁচাও, আপনার মুখে আল্লাহ আরবি শব্দ ওয়াও অক্ষরটা সেট করে দিয়েছে। আরবি ভাষাভাষী যারা, ওরা বলছে যে আমার সন্তান বলছে বাঁচাও বাঁচাও। বের করে নিয়ে আসার পরে আপনার